আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি কিংবা যে ভিডিওটা করব সেটা হচ্ছে গোপালগঞ্জ ইস্যু নিয়ে। গোপালগঞ্জ বাংলাদেশের মধ্যে দলীয় দিক দিয়ে অনেক গুরুত্ব বহন করে। এটা মূলত ওখানে অধিকাংশ লোকগুলাই আওয়ামী লীগ সমর্থিত, তো বিভিন্ন দলের লোকজন আছে, এটাই থাকবে, এটা স্বাভাবিক জিনিস। এক এক এলাকাতে এক এক দল বেশি থাকে, কম থাকে, এটা কোনো ব্যাপার না। তবে আমার যে কথাটা সেটা হচ্ছে এনসিপি গোপালগঞ্জে একটা প্রোগ্রাম করার জন্য তারা ওইদিকে মার্চ করলো, ফাইন, সুন্দর, সারা বাংলাদেশেই সবার প্রোগ্রাম করার মতো কি বলে আপনার অনুমোদন আছে, তা ওই এখতিয়ার আছে, এটা করতে পারবে সে, কোনো সমস্যা নেই, যে কোনো দল করতে পারবে। সেটা ওই যে একটা ছেলে দেখি একা একা সে কি প্রধানমন্ত্রী, কি যেন নামটা, প্রধানমন্ত্রী হওয়ার জন্য একটা পোস্টার করে সেরে ওখানে দাঁড়ায় থাকে। ও ইচ্ছা করলে করতে পারবে, একা একটা এলাকায় যাবে, একা একটা এলাকায় যায় সেটা বলবো আমি প্রধানমন্ত্রী নির্বাচন করবো, অমুক করবো তমুক করবো, এটা করতে পারে। এখন আমি এনসিপিরও ওইরকমভাবে আন্ডারমাইন্ড করতেছি না। এনসিপি মোটামুটি ওখানকার ছেলেগুলা যারা ইউনিভার্সিটির ছেলে, কলেজের ছেলে, এবং তাদের কথাগুলো অনেক সুন্দর বলে, ভালো কথাও বলে। আবার এদের বিরুদ্ধে কিছু ক্লেমও আছে, কিছু অপবাদও সৃষ্টি করে ফেলছে। ওই নাহিদের বাবা সে নাকি বিভিন্ন জায়গায় কেলেঙ্কারির সাথে সম্পৃক্ত, আসিফ সাহেব এখন যদিও আমাদের ছোট বয়সে কিন্তু একজন তো উপদেষ্টা, সেই ক্ষেত্রে তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, যার জন্যই বললাম আসিফ সাহেব, তার আব্বারও নাকি এরকম কিছু বদনাম টদনাম হয়েছে। তো যাই হোক না হোক, আর যদি আপনার এরকমটা হয়, যদি কোনো লোক ক্ষমতায় থাকে, ক্ষমতায় থাকলে তাদের একটু একটু বদনাম হয়, এটা সেটা করলেও হয় না করলেও হয়, এইভাবে এরকম হয়, হতে পারে, অস্বাভাবিক কিছুই নেই। তো এই জায়গায় আমি না যাই। আমার যে বিষয়টা সেটা হচ্ছে, আমি যে ব্যাপারটা নিয়ে 2-3 মিনিট আলোচনা করতে চাচ্ছি, এনসিপি খুব ছোট একটা দল যাদের কোনো সাংগঠনিক কার্যক্রম বাংলাদেশের মধ্যে নাই। ঢাকাতে কিছু ছেলে পেলে এরা একত্র হইতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, এইটা তারা ভালো করতেছে। বাট বাবারে, তোমাদের যেহেতু কোনো সংগঠন নাই, বিভিন্ন এলাকায় নাই, ওয়ার্ডে নাই, ইউনিয়নে নাই, থানায় নাই, ডিস্ট্রিক্টে নাই, কিংবা ডিস্ট্রিক্টে থাকলেই থাকতে পারে, অস্বাভাবিক কিছু না। তো তোমরা কেনই বা ওই জায়গাতে গেলা যে আওয়ামী লীগ তোমাদের উপরে এতই ক্ষিপ্তি হয়েছে, জুলাই আন্দোলনের ভিতরেও যদিও তারেক রহমানের পিছন থেকে নির্দেশ দিছেন, বিএনপির লোকজন ঝাঁপাইয়া পড়ছে, জামাতের লোকজন ঝাঁপাইয়া পড়ছে। কিন্তু এই ছেলেগুলা যখন হারুন সাহেবের বাসায় গেলেন, পিটা পুটা খাইলো, এরা মানুষের একটা সফট কর্নার আদায় করলো। সফট কর্নার আদায় করার পরে এরা নিজেদেরকে বীর বাহাদুর মনে করতেছে। এখন বীর বাহাদুর মনে করলে তো হবে না, এটা রিয়ালিটিটা উপলব্ধি করতে হবে। তোমাদের অবস্থানটা কোথায়, তোমাদের সংগঠনে কয়জন লোক আছে? তোমাদেরকে যদি 100 লোক একটা এলাকায় গেলা, 100 লোক গেলা, ওখানে 2000 লোক এসে সেটা তোমাদেরকে পিটানো শুরু করে, তাহলে আসলে এটা রক্ষা পাওয়া পসিবল? দেখো, কালকে সবার প্রতি হয়তো বা ওই যে জুলাই আন্দোলনে যে কিছু ভালো কাজ করছে, সেই ভালো কাজের জন্য মানুষ তাদের প্রতি একটু দোয়াও আছে। সেই দোয়ার বরকতে তাদেরকে গাড়ির থেকে গাড়ির মধ্যে উঠাই সেরে সেনাবাহিনী নিয়ে আসলো। অনেক ছেলে মায়ের পিটও খাইছে, মায়েরও খাইছে। এখন বাবা তোমরা এখানে স্টপ হও, এখানে স্টপ হয়ে সেরে এইসব বাদ দিয়ে পড়ালেখা করছো, যে যেখানে পারো বাংলাদেশের মানুষের কাছ থেকে একটা সফট কর্নার নিয়ে যে আমরা দেখেন আপনাদের জন্য এত কিছু করছি, আমাদেরকে কিছু ফান্ড দেন, আমরা ওই ফান্ডগুলো নিয়ে এসে বিদেশে যেয়ে লাইফ লিড করতে থাকি, ঠিক আছে? আর এইভাবে করতে থাকলে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ এরা হিংস্র দল, এটা স্বাভাবিক। বিএনপির সাথে পাঙ্গা লবা, বিএনপিও তো প্রচুর তাদের সমর্থক রয়েছে। জামাতের সাথে একটু ব্যতিক্রম করলে জামাত ভয়াবহ রূপ ধারণ করবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে এ দেশ থেকে সইরা যায় অন্য একটা জায়গায় যায় সেটা তোমরা সেফ জোনে থাকো, লাইফটা সুন্দর করে সেটেল করো, বিয়ে শাদী কইরা মইরা সেইরা লাইফ সুন্দর করে সেটেল করো। বাংলাদেশের অধ্যায় এই সব রাজনীতি ফাজনীতি কইরা সেটা ভালো কিছু করা যাবে না। নিজের বদনাম এমনিতেই হয়ে গেছে, আরও বদনাম হবে। ভালো কিছু কারো লোক কোনো লোক দিয়েই আশা করা যায় না। তবে এখন বিএনপির কথা কি বলবো, বিএনপির তারেক রহমানের চিন্তা চেতনাগুলো অনেক সুন্দর, ভালো তার চিন্তা চেতনা আছে, বাট তারেক রহমানের বাহিরে যে লোকগুলা আছেন বিভিন্ন রুরাল থেকে শহর পর্যন্ত সবাই চাঁদাবাজি করতেছেন। আপনারা এইসব বন্ধ করেন, বিএনপিটা নষ্ট করেন না। তারেক রহমান সাহেবের যে চিন্তা চেতনা, সে আসলে বিদেশে থেকে বিভিন্ন দেশের বড় বড় মানুষের সাথে চলাচল করে তার যে মেন্টালিটি গ্রো হয়েছে, এই মেন্টালিটিতে বাংলাদেশ অনেক সুন্দর একটা রাষ্ট্র কায়েম করতে পারবে সে। তো সেই ক্ষেত্রে তার স্বপ্নটা পূরণ করতে দেন। আমার মনে হয় তারেক রহমান বাংলার প্রাইম মিনিস্টার হইলে সারাটা জীবন মানুষ তাকে স্মরণ রাখবে, সেই কাজগুলো করবে। এটা আমার ধারণা, আমার ধারণার থেকে বলছি। কারণ একজন মানুষ যদি একটা জায়গাতে বসবাস করে তার মেন্টালিটি চেঞ্জ হয়। তার মেন্টালিটি আগে কী বা ছিল সেটাও জানি না, তবে এখন তার যে উপস্থাপনা, এখন তার যে কথা বলার ভঙ্গিমা, তো সেই ক্ষেত্রে আর সে তো আসলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কি বলবো আপনাকে, সবচেয়ে সৌভাগ্যবান সন্তান। বাবা ছিলেন রাষ্ট্রপতি, মা প্রাইম মিনিস্টার। তো তার মতো তো কারো জন্ম হয় নাই। তো সেই ক্ষেত্রে সে ভালো কিছু করবে, তার ম্যানার্স অনেক বড় হবে। সবাইকে ধন্যবাদ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।